আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel SHORT_EARN_BD। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে Mission Blaze থেকে উইথড্র না হওয়ার কারণটা বোঝাবো এবং উইথড্র কীভাবে কী করলে উইথড্র দিতে পারবেন এটা শেখাবো। তো আমি মিশন ব্লাস্টটা ওপেন করে নিলাম। এখান থেকে দেখেন সবারই উইথড্র রিজেক্ট করে দিচ্ছে, রিজেক্ট। দেখেন এখানে উইথড্র আদার্স চাপ দিই, এখান থেকে কিন্তু আমার উইথড্র দুইবার রিজেক্ট করছে এবং এখান থেকে কী কারণে রিজেক্ট করছে এবং এখানে নগদ অ্যাড করা যাচ্ছে না কেন, এখানে নগদ অ্যাড করা যাচ্ছে না কেন আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে উইথড্র আদার ক্লিক করার পর এখান থেকে কিন্তু নগদ অ্যাড করা যাচ্ছে না, কিন্তু আমি এখান থেকে বিকাশ অ্যাড করছি। তারপর এখানে কনফার্ম ক্লিক করার পর এখান থেকে আমার উইথড্র রিজেক্ট করে দিচ্ছে, এখান থেকে উইথড্র রিজেক্ট করে দিচ্ছে, যে রিজেক্ট করে দিচ্ছে দুইবার এবং আজকে প্রসেস দিলাম, তো এটাও রিজেক্ট করে দেবে। এটা কী কারণে রিজেক্ট করে দিতেছে আমি এখন আপনাদেরকে এটা দেখাই। এটা রিজেক্ট করে এজন্য আমার যাইতে হবে টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পর তাদের অ্যাডমিন, এটা হচ্ছে তাদের অ্যাডমিনের সাথে আমি কথা বলছি। দেখেন এখানে কিন্তু আমার একটা লেখা লিখে দিচ্ছে, এটা হচ্ছে ইংলিশে লেখা, এটা তো এটা আমি আপনাদেরকে বাংলা করে বুঝিয়ে দিচ্ছি। তো এখান থেকে গুগল আসবো, গুগল আসার পর এখান থেকে সার্চ করব, এখান থেকে সার্চ করব গুগল ট্রান্সলেট। এখানে লেখাটা পেস্ট করলাম। লেখাটা পেস্ট করার পর দেখেন এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে ব্যাংক ব্যবস্থা বর্তমান রক্ষণাবেক্ষণ চলছে, দয়া করে ধৈর্য ধরুন এবং রক্ষণাবেক্ষণ শেষ হওয়ার সাথে সাথে আমরা আপনাকে অবহিত করব। মানে এখানে বলছে তাদের ব্যাংক ব্যবস্থা এক কাজ চলতেছে, তাই এখন দয়া করে ধৈর্য ধরতে বলছে এবং কাজগুলো শেষ হলে তাহলে আমাকে জানাবে। তো এখন বর্তমান হচ্ছে Mission Blaze থেকে কাজ, মিশন ব্লাস্টে কাজ চলতেছে ব্যাংক ব্যবস্থা, সে কারণে উইথড্র দিতে পারতেছে না এবং কাজ শেষ হলে আমাকে জানাবে এবং আমি ইউটিউবে ভিডিও বানাবো এবং আমার টেলিগ্রাম চ্যানেলে বলে দেবো। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। টেলিগ্রাম চ্যানেলে আমি বলে দিব যে এখন কাজ শেষ, এখন আপনারা সকলে উইথড্র করতে পারেন। তো সকলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এবং অনেক ইউজাররা আমাকে পর্যন্ত মেসেজ দিয়েছেন, গালি দিতেছেন যে ভাইয়া একটা ফেক সাইট। আমি কখনো ফেক সাইট দেই না, ঠিক আছে ভাইয়া। এখানে দেখবেন আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন এবং আমার টেলিগ্রাম গ্রুপ আছে এখানে, ধরেন আমি দেখা দিতেছি, যেটা হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপ। এখানে দেখবেন অনেক ইউজারের পেমেন্ট প্রুফ আছে, সকল কিছু আছে, এখান থেকে দেখবেন। আমি কখনো ফেক সাইট দিই না। আর হচ্ছে আমি নতুন একটা টেলিগ্রাম বট তৈরি করছি, এটা হচ্ছে অ্যাডস আর্ন। তো আপনারা চাইলে এখান থেকে ইনকাম করতে পারেন। এখন যারা যারা বসে আছেন, আপনারা যাতে বসে না থাকেন এই জন্য অ্যাডস আর্ন এরকম একটা ইনকাম সাইট আমি মেক করছি। তো এরকম ইনকাম সাইট কীভাবে মেক করবেন এটা নিয়ে ভিডিও নিয়ে আসবো। যদি এটা নিয়ে ভিডিও চান তাহলে এই ভিডিওতে অনেকগুলো কমেন্ট করবেন। আর হচ্ছে এখন যেটা দিলাম এটা হচ্ছে আপনারা সকলেই অপেক্ষা করেন, আপনাদের যত পয়েন্ট আছে সবগুলো নিয়ে অপেক্ষা করেন। এখানে কিন্তু আমার 3000 পয়েন্ট হয়ে গেছে, কিন্তু আপনাদের 1200, 1000, 2000 পয়েন্ট হয়েছে, তাই আপনারা এইরকম করতেছেন। তো আপনারা অপেক্ষা করুন, ঠিক আছে? তো আজকের ভিডিও পর্যন্ত, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।